অনেকেই বলেন যে শুধু ভিডিও মেক করি, বাট কখনো রিভিউ ভিডিও কেন দিই না। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে আরও একটি নতুন ভিডিওতে শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। তো আজকের এই ভিডিওতে আপনাদের জন্য থাকবে যে আমাদের ভিডিও দেখে আমার কোম্পানিতে যারা আসছে তাদের মধ্যে থেকে একজন ভাইকে আজকে আপনাদের সামনে পরিচয় করিয়ে দিব এবং ভিডিওতে এবং সরাসরি বাস্তবে সব কিছু মিল আছে কিনা আপনার ভিডিও জুড়ে থাকলে আশা করি বুঝতে পারবেন। তো এখানে দুইজন আছে, আপনার রিয়াদ ভাই, উনি পুরাতন, উনিও ফার্স্ট টাইম ভিডিও দেখে আসছিল, ইভেন ইনিও ভিডিও দেখে আসছে, আরও অনেকে আসছে।
জি।
তো দুজনকে আনার কারণ হচ্ছে বাকি সবগুলো তো কাফালা কমপ্লিট, এভরিথিং এদেরও মোটামুটি কমপ্লিট, শুধু রিয়াদ ভাইয়ের একটু ঝামেলা আছে, সেটা তার পুরাতন কফিলের, এই কারণে তারটা হচ্ছে একটু লেট হচ্ছে, যে হুরুপ আছে।
আমার আকামার সমস্যা
তো যাই হোক রিয়াদ ভাই, আপনার প্রসঙ্গে পরে যাই, আপনি ভাইকে জিজ্ঞেস করেন যে আসলে মূলত পক্ষে আমাদের ভিডিও দেখে আসার পরে আমাদের সব কিছু এভরিথিং ঠিক আছে কিনা,
জি। জি ভাই। জি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আপনার নাম ভাইজান?
মোহাম্মদ মেহেদী হাসান।
মেহেদী হাসান। আপনি কোত্থেকে আসছেন?
একটু জোরে বলে যাতে পাবলিক শুনতে পারে।
আপনি কোত্থেকে আসছেন?
আমি ভাই আছি সৌদি আরব আল বাহা ডিস্ট্রিক্ট, ওখান থেকে।
আলবা থেকে। কিভাবে আসছেন? মানে এইখানে আসার আসলো কিভাবে?
এখানে আসলাম ভাই, ফেসবুকে দেখার সময় ভাইয়ের ভিডিও দিছে যে এখানে জব লাগবে, এই কাফালা সহ ফ্রি এভাবে।
উদ্দেশ্য কিভাবে? জি। জি।
ওনার ভিডিও দেখলাম, ওনার পেজে যাই আরও কয়েকটা ভিডিও দেখলাম যে উনি কেমন, রিভিউ দেখলাম ওনার সম্পর্কে, দেখলাম আলহামদুলিল্লাহ উনি ভালো আছে।
জি। মানে রিভিউ দেখছেন তার সব।
লাস্টে ওই ভিডিও দেখে এখানে আসলাম।
তো তো তার যে রিভিউ দেখছেন ফেসবুকে আপনি, আর এইখানে আসার পরে তার যে রিভিউ আর এইখানের যে কাজ বাজ বা পরিস্থিতি সব কি মিল পাইছেন আপনি আসার পরে?
হুম। কাজে কর্মে যা ভিডিও যেভাবে দিছে এখানে সেম ওভাবে পেয়েছি আমি ভাই।
আচ্ছা, আসার পর তার কোনো সমস্যা হয় না, আপনি একদম সেম টু সেম মিল পাইছেন সব।
না, আলহামদুলিল্লাহ। জি ভাই।
তো আপনার আকামা কি ছিল?
আমার আকামা ছিল, আর আকামা এখানে তো চলতে হয় আমেল আইডি। আমার ভাই ছিল আমেল মঞ্জুলি বিষয়, যে বাসা বাড়ি দারোয়ান বিষয়, ওটারে ট্রান্সফার করে দিচ্ছে।
জি। জি। তাহলে ভাই ওইটারে ট্রান্সফার করাইছে তার আপনার।
আর ওনার যে কথা ছিল যে নিজে কাফালা করে নিবে, টাকা নিবে না, ওইভাবে আমার ফার্স্ট কাফালা উনি নিজে দিতেছে।
হুম, জি। আর আর লাইসেন্স ভাই কি করছে আপনার জন্য?
লাইসেন্স যে উনি বলছে যে লাইসেন্স না থাকলে নিজে টাকা দিয়ে দিলে আমাকে লাইসেন্স করা দিবে, ওইভাবে
জি। জি। তো তো লাইসেন্সের প্রসেসিং আপনার কত দূর, মানে শুরু হয়েছে?
লাইসেন্সের প্রসেসিং কাগজপত্র করা হয়েছে,
জি।
এইটাই লাইসেন্সের প্রসেসিং অলরেডি চলতেছে।
লাইসেন্স প্রসেসিং করা হয়েছে। এই যে আমার রবিবার ইনশাল্লাহ যে টেস্ট।
আচ্ছা এখন যাক, আপনাকে ভিডিওতে যেগুলো আমি বলছি যে 2800 টাকা স্যালারি, ঠিক আছে, আমার তার লোক কাজ করতেছে, তারপরে প্রথম কাফালা আমি ফ্রিতে দিই, যেহেতু আপনার মাইনা পরিবর্তন করতে হবে, মাইনার টাকা আপনি আমাকে দিচ্ছেন, রাইট?
জি। জি। হ্যাঁ। জি।
লাইসেন্সের টাকা আপনি দিচ্ছেন, যেটা যেখানে লাগবে সেটা আপনার হাত দিয়ে আপনি পেমেন্ট করতেছেন, ঠিক আছে।
হ্যাঁ। জি।
নর্মালে করলে 1300 রিয়াল, কন্ট্রাক্টে করলে যেটা লাগে আপনি আজকে যেহেতু ডালডা গেছিলেন দেখতে পাচ্ছেন।
হুম।
তো সর্বোপরি ওভারঅল যত মানে দূর থেকে অনেক কিছুই মনে হয়, কাছে আসার পর বোঝা যাচ্ছে আসলে প্রকৃতপক্ষে বিষয়টা কি।
হ্যাঁ। জি।
তো এখানে আসার পর আমার যারা অন্য লোক আছে, যারা প্রায় 2 বছর কাছাকাছি, আমি তো এতদিন মানুষের সামনে পোর্টাবে আসি নাই কেন, যে আগে ব্যবসাটাকে ভালো করে দাঁড় করাই।
হ্যাঁ।
তো যারা আছে সব কিছু মানে মিলাইয়া যারা আছে, বেতনের কোনো সমস্যা আছে, কাফালার আপনার তলব হয়েছে, কাফালার তলব হয়েছে, এবং আমি যেই আমার যে শরীর এখান থেকে তলব দিয়েছে, অন্য কোথাও থেকে তো না, ইভেন আপনার সাথে আরেকজনকে দিয়েছি, সে ভয় পায়, তার তলবটা অলরেডি ক্যান্সেল করার চিন্তা ভাবনা করতেছে, তো চলে যাবে, উনি মোটরসাইকেল চালাতে ভয় করে।
না, বেতন জি, কাফালা হয়েছে। না না, এখান থেকে। জি। হ্যাঁ। হুম।
তো আমরা কাউকে জোর করে এখানে কাজ করাবো না, সেটা যেই কোনো লোকের ক্ষেত্রে হোক না কেন।
জি।
কারণ আপনি ফ্রিলি কন্ডিশন আপনি বুঝে যদি কাজ করতে পারেন ওকে ডান, না করতে পারলে মাসালাম, আপনি আসতে পারেন আমার কাছে।
জি।
তো আশা করি কাজে আসছেন। আপনারা তারা আমি বানায় কোনো কথা বলাইতেছি না, আপনি কিন্তু ডাইরেক্ট চাক্ষুষ প্রমাণ এইটাই।
না, না, না। এটা আমি নিজে প্রাকৃতিকভাবে যা দেখেছি তাই বলতেছি।
আর রিয়াদ ভাইও আসছে আমাদের এখানে প্রায় আজকে এক মাস।
জি
রিয়াদ ভাই এখানেও অলরেডি রিয়াদ ভাই ডিউটি করতেছে, বেতন একটা কিন্তু পাইছে।
জি ভাই, একটা একটা না, মানে জি আসার পরে, আমি আসার পরে আমি দুইটা বেতন দেখছি, একটা দেখছি আর একটা নিজে পাইছি।
বেতন আপনি আসার পর একটা দিছি, এবং আপনি আসার পর আপনি নিজে পাইছেন একটা, একটা নিজে পাইছি।
জি জি
হুম।
তবে কাফালা ছাড়াও কিন্তু আপনার কাজ করতেছে, বসা কিন্তু নাই।
জি জি আলহামদুলিল্লাহ। না।
যেহেতু কাজ করার কারণ হচ্ছে তার লাইসেন্স আছে, হয়তো তার হুরুপ কফিলিটার তকবির করতেছে, এটা উঠে গেলে ইনশাল্লাহ তারও একটা সাইড হয়ে যাবে।
জি। হ্যাঁ। জি
হ্যাঁ।
তো সবাইকে আমি একটা কথা বলতে চাই, যারা ফুড ডেলিভারিতে কাজ করতে চায় তারা কি আসতে পারে,
জি অবশ্যই
হ্যাঁ ভাই, ইনশাআল্লাহ
কি মনে করেন?
ইনশাল্লাহ। এখানে আমি
কোনো সমস্যা নেই, আসতে পারবো।
আর আপনার দুজন কিন্তু আমার আত্মীয় লাগেন না, আবার অনেকে
না, না, না,
না না
আমার কিন্তু এখানে আত্মীয় স্বজনও আছে।
না ভাই, না ভাই, আমি যা বলতাছি নিজে ব্যক্তিগতভাবে দেখে বুঝে বলতাছি।
না না আমি
যারা এখানে আসবেন, দরকার হলে ভিডিও দেখবেন, রিভিউ দেখবেন, আসবেন
এটাই এইটাই।
জি।
নিজের ইচ্ছা মতন।
আর এইখানে
এখানে কারো কোনো জোর জবরদস্তি নেই।
আর আমাদের এখন লোক নিচ্ছে আমরা জেদ্দায় না মক্কাতে,
জি
হুম।
যারা মক্কায় কাজ করতে আগ্রহী
এখন মক্কাতে বাইক রাইডার নিতেছি আমরা।
বাইক রাইডার নিচ্ছে।
নতুন আমাদের ওইখানে শুরু করছি, আমাদের শাখা শুরু হয়েছে ইনশাআল্লাহ।
এইটাই।
আমাদের পুরোনো শাখা আছে মদিনায়, তাবুকে, আর তায়েফেরটা।
এবং জেদ্দায়, তাইবে এখন চালু করিনি জেদ্দায়।
জি জি, ও আচ্ছা।
তো আমি এখন এটা হচ্ছে পাবলিসিটি করার এই কারণে যে আমি এখন একটা স্থানে দাঁড়াইছি,
জি
হুম।
এখন এটা পাবলিসিটি করলে মানানসই আছে।
জি জি ইনশাআল্লাহ।
ফার্স্ট টাইম যদি এটা আমি রানিং না করে পাবলিসিটি করি অন্য অন্য মানুষের মতো, আমি এই করছি সেই করছি, সিআর কিনা বড় লোক হয়ে গেছি, তো এটা করলে তো ভাই লাভ নাই, ঠিক আছে?
জি।
তো যাক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবার প্রতি অনুরোধ থাকবে অবশ্যই দোয়া করবেন।
জি ভাই, জি ভাই, আমাদের জন্য দোয়া করবেন সবাই।
আগে বুঝতে হবে সব কিছু, বুঝে শুনে তারপর আপনি আসবেন, হুট করে আসার দরকার নেই।
জি ইনশাআল্লাহ, আসার দরকার নেই।
যেমন ওই ভাইটি হুট করে আসে এখন তাংফাং হয়ে গেছে,
ওটাই।
জি জি,
অলমোস্ট তলব দিছি, তলবটা ক্যান্সেল করা লাগতেছে।
হ্যাঁ।
ক্যান্সেল করে দিছে। জি
কিন্তু উনি তো বুঝতেছেন যে একটা তলব দিতে গেলে একটা ব্যালেন্স আনতে হইলে একটা শরীরে কতটা কষ্ট আমার করতে হয়, কয়টা সৌদি ঢোকায় যে কী করতে।
হুম। জি।
যাই হোক, সবই কপাল, হয়তো তার রিজিক নাই, কিংবা সে এখন থাকতে চাইলো, আমি তাকে বলছি আমি আর রাখবো না।
হ্যাঁ। ওটাই। জোর করে তো
তো
এমনকি কালকে তার আগে তলব দেওয়ার আগেও কিন্তু জিজ্ঞেস করা হয়েছে।
কাউকে ফেলে না।
আগেও কিন্তু আমি এখানে বসে জিজ্ঞেস করছি ভাই আপনার তলব দিব, আপনারটাও তলব দিই, তারটাও তলব দিব।
জি।
আমি দুজনেই বলছি যে ভাই কারটা আগে দিব, আগে ওনারটা দেন।
আমি বলছি যে আগে ওরা দেন, আমার টেনশন আছে, ওরা আগে দেন।
তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটি শেয়ার করবেন, যে যেখান থেকে বসে ভিডিওটি দেখছেন আমাদের জন্য দোয়া করবেন এবং অবশ্যই ভালোবাসা দিবেন, ভালোবাসা নেবেন। আল্লাহ হাফেজ।